3:20, 3:20 বাজে। আর এই যে ওর এখন ইচ্ছে হয়েছে, ও সৌম্যর কাছে এখন আদর খাবে। 3:20-র সময়
আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে কোলের উপর চেপে উঠে
ইচ্ছে হয়েছে এখন আদর খাবে।
ঠিক আছে,
ওইদিকে কুলার চলছে, ওই যে ব্যালকনিতে কুলার লাগিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা হয়ে গেছে, চলো। হয়নি
ওই যে হাত দিয়ে ডাকছে, কোলের ওপরে উঠে বসে গেছে।
হয়নি, এখনো হয়নি, এবার তো হয়ে গেছে, 8 ঘন্টা হয়ে গেছে।
ও আদর খাবে। রাত্রি 3:30 বাজে।
জাস্ট ইমাজিন, 8 ঘন্টা হয়ে গেছে। ওই যে তুমি বালিশটা শো করো। হ্যাঁ বালিশে বালিশে বালিশে
বিছানায় শুবি? চলে আয় তাহলে ওপরে,
ওটাই সবাই নিজে কনফিউজ হয়ে যাবে।
ওপরে চলে এসো তাহলে, চলে এসো। জাম্প জাম্প জাম্প। আচ্ছা আয়, আমি ওর জায়গা দখল করেছি মনে হচ্ছে।
না না, ও ওখানে যাবে না, ওখানে যাবে না, ও যাবে না ওইখানে, ওইখানে
আয় চলে আয়, চলে এসো,
বোঝো কি করবো বলে আবার যাও।
আয় চলে আয়, ওপরে শুলে ওপরে চলে আয়।
ও হ্যাঁ, ও অন্য কিছু বোঝাচ্ছে বাবা, ও অন্য কিছু বোঝার চেষ্টা করছে, আমরা যেটা বুঝছি সেটা নয়।
হ্যাঁ দেখেছো? আয় কপাল, কিরে মানে দাদাকে জ্বালাতন করলো, এবার আমাকে। এই এই হনুমান, 3:30 বাজে। এই শোবো না,
Play with your heart, play with your sun
শোবো না। 3:30-র সময় এই গুন্ডামিটা কে করে রে?
when rising the sun.
হ্যাঁ আবার হাই উঠাচ্ছিস নিচে।
দুবার জল খেতে বাবা ভাই, ও হয়তো জল পিপাসা পেতে পারে, একবার জল কিছু নিয়ে যাবো, যাবো হতে পারে,
জল খাবে মামা? চলো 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 চলো, জল খেতে যাবে, চলো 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 চলো, যাচ্ছি যাচ্ছি, আরে যাচ্ছি, চল।
হতে পারে, উঠলো, হ্যাঁ হতে পারে।
নাকি তোর জায়গায় শুয়েছিলাম বলে এত ঝামেলা করলি? ওরা দুজন নিচে শুয়েছিল, আমি এই জায়গাটায় শুয়েছিলাম, যে জায়গাটায় নর্মালি অস্কার শোয়। তো আমাকে ওঠালো আর কি। আচ্ছা এইটা তোর, এইটা তোর জ্বলন ছিল? হ্যাঁ এই দেখো জায়গায় শুয়ে পড়েছে, আমাকে পুরো ওঠালো, জাম্প মেরে এসে এখানটায় চাদরের সাথে ধস্তাধস্তি করলো।
ও শুয়ে পড়েছে এখানে।
আমি উঠলাম, এই যে ও শুয়ে পড়েছে, কোনো পাত্তা নেই যে এখানে আমি শুয়েছিলাম।
তোমার বিন্দুমাত্র সম্মান নেই, তুমি একটা মা।
শুয়ে পড়ে নিজের পা চাটা শুরু করে দিয়েছে। হ্যাঁ এই আমি শুয়েছিলাম তো এখানটায়। হায় ভগবান, সুন্দর নিচে শুয়েছিল।
উঠতে পারতে হবে না।
3:30-র সময় ওর মনে হলো ও নিজের জায়গায় শোবে, কোনো পাত্তা দিচ্ছে না গো, চুপচাপ নিজের পা চেটে যাচ্ছে। এই তোকে বলছি রে,
Mrs. Mukherjee is in trouble.
তোকে বলছি, এই কি অবস্থা।
এই হিংসুটে দেখেছো তো? দেখো, আর তুমি বলছো নতুন পাপি আনবে,
সর, আমাকে শুতে দে এই জায়গাতে, সরে যা, সর।
দেখো এবার কেমন বমা করবে না,
ইমা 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 ইমা,
জল খাবে,
বাইরে যাবি অজু? বাইরে যাবে? জল খাবে? জল খাবে? চলো চলো চলো, চলে এসো, আসো,
জল খেয়ে জল খেয়ে জল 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 খেয়ে এসো, জল জল খেয়ে এসো, জল খেয়ে
আয়, জল খেলে চল।
দাও, ফ্রিজে বাটিতে দাও না, সামনে খাবে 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 দাও।
খাবি? কি কাণ্ড বলো।
আমাদের।
মানে এগুলোকে কি বলবো আমি, স্যারের বাটি ঢোকানো ছিল। এই দেখ, জল খেলে খা, এদিকে আয়।
জল খাই, বিদায় দিয়ে দাও, হ্যাঁ আমি উঠে দিচ্ছি, দাও
এই নাও, খাবেন স্যার? জল খাবেন? দেখুন, খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা, তাড়াতাড়ি খেয়ে নে,
একটু জল খাও না, একটু জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জলদি জলদি
তাড়াতাড়ি খাও,
শুয়ে পড়তে হবে, জলদি করো, ভালো লাগছে না, দেখি চোখে দেখি, শুয়ে পড়ো, খাও জলদি, খেয়ে নাও, জলটা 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 খেয়ে নাও, খাও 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 খাও,
খেয়ে নাও, নাও
না খাও, খেয়ে নাও, একটু জল খেয়ে নাও বাবা, একটু জল খাও, জল খাও, জল।
দুটো নে, খাবি না? আলটিমেটলি স্যারের পেয়েছিল শুশু, যেটা আমরা বুঝতে পারছিলাম না, শুশু পেয়ে গেছিলো। কী হবে, পটি হবে নাকি? পটি করবে, পটি করবে? ওরে মামা, হাড্ডি নিয়ে দৌড় বিছানায়, শুশু করলো, নিয়ে এসে হাড্ডি নিয়ে এলো দৌড়ে,
হ্যাঁ চলছে।
হাড্ডি নিয়ে বসেছে। হ্যাঁ,
আচ্ছা কিরে ভাই,
রাত্রি 3:30 বাজে ভাই।
ওর কিন্তু ব্যাপারটা মনে হচ্ছে ভোরবেলায় প্রথম প্রহর ভাবছি, বুঝতে পারছো?
হিমা, তোর এই এক্সাইটমেন্ট আমি 3:30-র সময় বুঝতে পারছি না।
ও আজকে রামনবমী,
ইমা, বালতিতে এসে ওদের খাবার শুকছে। এই এই এই, একটা দেবো। ঠান্ডা হয়েছে শরীর আর মন? হ্যাঁ, ঠান্ডা হয়েছে না?
জল খেয়েছে?
গুন্ডা গেলো ওদের বালতিতে শুকাশুকি করলো, এলো।